ভোটমারি যে ইউনিয়নটি রয়েছে তার হচ্ছে আহ্বায়ক অথবা সভাপতি, তার সাথে একটু যদি আমরা তার অপিনিয়নটা একটু শুনবো যে আপনি এর উপর যে হামলা করেছে আপনার দাবি কি, একটু যদি বলতেন।
আমার দাবি এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে আর কেউ এই ধরনের ঘটনা করতে পারে না। এরা
সন্ত্রাস।
অনেক দিন ধরে এরা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে এসেছে এবং সবসময় তাদের কাছে অস্ত্র শস্ত্র নিয়ে ঘোরাঘুরি করে। আমি এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এবং সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। আজকে হচ্ছে বিএনপির এক সিনিয়র নেতার উপরে সন্ত্রাসী হামলা রাতে রাতে চালানো হয় প্রকাশ্য দিবালোকে। এটি আমরা সরাসরি এখন কথা বলবো যে ভিকটিম রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি। তার অবস্থা খুবই খুবই সিরিয়াস। তাকে রংপুর রংপুর মেডিকেলে এখানকার যে স্থানীয় ডাক্তার রয়েছে তাকে কিন্তু বলেছে অলরেডি তাকে রংপুরে রেফার করার জন্য বলেছে। দর্শক, আমরা কথা বলবো, ইনি হচ্ছে কালীগঞ্জ উপজেলা উপজেলা বিএনপির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক ছিল। পাশাপাশি হচ্ছে দর্শক, আমরা যেটা জানলাম তার দাবি হচ্ছে তিনি হচ্ছে যারা তার উপরে হামলা চালিয়েছে তার জন্য সর্বোচ্চ সর্বোচ্চ তাদের তাদের যেন ধরে আইনের আওতায় নেওয়া নেওয়া হয়। পাশাপাশি আমরা এই মুহূর্তে কথা বলবো, ভাই আপনার, আপনি যে বিএনপির একজন কর্মী, এই যে আপনার একজন সিনিয়র লিডারের উপরে যে হামলা হলো, আপনার দাবি?
আমরা এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তারা, আমরা জানতে পারলাম তারা সন্ত্রাস দিনে রাতে ওরা অস্ত্র নিয়ে আমদাও বেঁকি নিয়ে বেড়ায়। আমার ইনি একজন ভালো একটা নেতা, আমাদের বিএনপির সিনিয়র নেতা, ভোটমারি ইউনিয়নের সভাপতি বিএনপির। এনাকে চার দোকান থেকে ইফতারি করি বাজারে এসে চা খেয়ে চার দোকান থেকে বেড়ার সাথ সাথ সন্ত্রাসরা অস্ত্র শস্ত্র সজ্জিত হইয়া এনাকে অতর্কিতভাবে হামলা করিয়া চোটে টোটেয়া ওনাকে মেন রোডে ফেলে দিয়া সন্ত্রাসরা পালে দেয়।
দর্শক, এই যে হচ্ছে লালমনিরহাট জেলার ভোটমারি ইউনিয়ন অর্থাৎ যে ভুল্লারহাট জায়গাটি রয়েছে সেখানে আজকে এই রাতে এই ঘটনাটি সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা এখানকার যে অঙ্গ সংগঠন বিএনপির অঙ্গ সংগঠন রয়েছে এবং তাদের যে দাবি এটির দৃষ্টান্তমূলক শাস্তি এবং আসামিকে অতি দ্রুত কালীগঞ্জ থানা পুলিশ ধরবে, এমনটাই দাবি সবার।
আমরা এটার সঠিক বিচার চাই প্রশাসনের কাছে।
ধন্যবাদ। হ্যালো বাংলাদেশে যারা লাইভে সংযুক্ত হয়েছিলেন এবং সংযুক্ত হবে।